Good morning. আজকে হচ্ছে 20th না 19th August, আজকে মঙ্গলবার। আজকে আমরা নর্থ গোয়া থেকে যাব সাউথ গোয়ার দিকে। Weather almost same. তো আজকে আমাদের হচ্ছে এরকম, এটা পাও ভাজি স্পেশাল আজকে, ভাজি পাও, এটা ঘুগনি টাইপের কিছু একটা আছে, এটা কিছু একটা নাম বলছে, এটা আমরা বুঝতে পারছি না। প্যানকেক আছে, ও তো ইডলি সাম্বার, এটা কনস্ট্যান্টই একদম প্রত্যেকবার ইডলি সাম্বারই নেয়। আর দেন ফ্রুটস আছে একটু, আর এটা একটু একটু চকলেট সস, এটা দিয়ে আমরা আজকের দিকে ব্রেকফাস্ট স্টার্ট করছি। এটা দিয়ে এন্ড কিনা সেটা খাওয়ার পরে বুঝতে পারা যাবে যে এন্ড কিনা এটা। আজকে আমরা যাবো হচ্ছে মোবরের হলিডে ইনে আমাদের আজকে বুকিং আছে। ওয়েদার সে একই মেঘলা, সেটা নিয়ে ভেবে লাভ নেই। আবার ব্রেকফাস্ট কমপ্লিট করি, তারপরে বেরোনোর আগে আপনাদের সাথে কথা বলবো। এই গাড়িটা আমরা রেন্টে নিয়েছিলাম, এটা হচ্ছে Hyundai i10 Nios, Grand i10 Nios। গাড়িটা বেশ ওয়েল মেনটেন্ড, তবে একটা ইস্যু আছে, বেশিক্ষণ ডাউন হিলে চললে একটা ট্র্যাকশন কন্ট্রোলের লাইট গ্লো করছে, বাট নাথিং সিরিয়াস। তো এবার আমরা এখান থেকে, এটা হচ্ছে এই হোটেলটার পার্কিংটা দেখুন কিন্তু বেশ সুন্দর, আর ভেতরে আন্ডারগ্রাউন্ড পার্কিং, তো কোনো রকম প্রবলেম নেই। আরেকটা ব্যাপার হচ্ছে সাউথ গোয়ায় আমাদের হোটেলটায় কিন্তু চেক ইন টাইম হচ্ছে প্রায় 3টে, ঠিক আছে। তা আমরা ভাবছি এই টাইমটা আমরা কি করব, সেটা একটা বড় ব্যাপার যে আমরা কি করব এই সময়টা, দেখছি কি করা যায়।
পেছনের লাগেজটা একবার দেখে নাও।
হ্যাঁ আচ্ছা, লাগেজটা একবার দেখে নিতে বলছে। ঠিক আছে, সুন্দর প্যাক হয়ে গেছে একদম পারফেক্ট, thank you. না না, এটা অর্পিতা করে দিয়েছে প্যাকিংটা, বেশ ভালো করেছে প্যাকটা, thank you. এদের কিন্তু অনেকটা হাইওয়ে আছে, মানে নর্থ আর সাউথ গোয়ার কানেকশন যেগুলো আছে না, সেই রাস্তাগুলো আমার মনে হচ্ছে হাইওয়ে। সেকেন্ড হুগলি ব্রিজ মনে হচ্ছে না এই ব্রিজটা?
হ্যাঁ,
এটা আমরা আগে বারও পেরোলাম না আসার সময়,
এটাতে বেরিয়েছি।
পেরিয়েছি মনে হয়।
হ্যাঁ, বেরিয়েছি।
অ্যাকচুয়ালি ওরা দেখেছে যে নর্থ আর সাউথ গোয়ার কানেকশন ভালো করতে হবে।
ভালো করতে হবে।
হ্যাঁ সামনে, ওয়াও, মানে সেই monsoon at its full peak, এরকম একটা ব্যাপার, তাই না?
হ্যাঁ, চারিদিকে সবুজ পাহাড়ে, সামনে কিন্তু পাহাড় আছে, ঠিক আছে, পুরো পাহাড়টা ঢেকে গেছে মেঘে।
হ্যাঁ, মেঘের জন্য দেখা যাচ্ছে না জিনিসটা।
রাস্তাটা কিন্তু মানে সেই সুন্দর রাস্তা, এটা কিন্তু মনসুন ছাড়া এতটা সুন্দর হয়তো আসবে না।
সবুজ থাকবে না।
হ্যাঁ।
দেখো Palolem beach তো তাই, সমুদ্রের মাঝখানে পাথর দেখা যাবে, পাহাড় দেখা যাবে সাইডে।
হুম,
Palolem বিচের ফটোগুলোতে তো তাই রয়েছে। ও বাবা, বাম দিকের পাহাড়টা, উফ মন খুশ করে দিচ্ছে একদম।
তাই
একদম পাহাড়ের ওপরে পুরো মেঘ চলে এসছে।
একদম। এইটা মনে হচ্ছে সিঙ্গেল লেন এই পোর্শনটুকু।
তবে এটা আরো একটা কথা, যদি গাড়ি ভাড়া করে আসতে হয়
হুম, এটা কিন্তু অনেক চার্জ করবে গাড়ি ভাড়া করা,
অনেক চার্জ করবে, করবে আবার মানে এবং মানে ডিস্টেন্সটাও অনেক, এবং অনেকে না এই যে মানে ডিস্টেন্সের জন্য যেটা খরচ হবে তার তুলনা হয়তো এটাকে অনেকে এনজয় মানে আমরা অনেক সময় কম্প্যারিজন করে ফেলি তো, যে এত টাকা দিয়ে এলাম কি দেখলাম, সেই জায়গায় কতটা কি হবে আমি সেটা বলতে পারছি না।
ডিস্টেন্সটা প্রচুর। হ্যাঁ হ্যাঁ, এত টাকা দিয়ে কি কি দেখলাম আর কি।
বাট স্টিল যারা ভালোবাসে, নির্জন ভালোবাসে, তোমার মানে কি বলবো, পাহাড় আর সমুদ্র এক জায়গায় একদম,
রাস্তাটা বেশ সুন্দর, একদম সেম।
তার সাথে তো বৃষ্টি আছে আর চারিদিকে সবুজ।
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
ড্রাইভারের সিটে বসে তুমি বুঝতে পারবে না, বাম দিকটা যদি স্লো করো দেখো তুমি, আমি জানি না গোপ্রোতে কতটা আসছে, সব জিনিস তো ভিডিওতে দেখে বলা যায় না, কিছু জিনিস চোখেও দেখতে হয়।
হ্যাঁ
ও উফ, বাম দিকটা দাঁড়িয়ে যাও তুমি যদি যে একটু মানে এখন না একটা ফাঁকা স্পেস দেখে দাঁড়িয়ে একটু তো দেখো, না হলে গাড়ি চালাতেই থাকবে, বলবে আমি শুধু চালিয়েছি এনজয় করেছো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াবো কোথায়?
আমি তোমাকে এখন নয়, আমি বলবো তোমাকে। রোদ কি উঠছে, মানে রোদ তো ওঠার চান্স নেই, মানে একটু আলো হয়েছে,
হুম, একটু আলো হয়েছে, আর জায়গাটা কি সুন্দর এখানটা।
পুরো সবুজ।
এটাও গোয়ার একটা দিক, কিন্তু গোয়া কেউ এটা দেখায় না কিন্তু।
এবার দেখো, এটা অনেকের ভালো নাও লাগতে পারে, আমিও বললাম না পার্সপেক্টিভের উপর ডিপেন্ড করছে।
হুম,
এই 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 ফিলিংসটাই চেঞ্জ হয়ে যাবে যদি তুমি ভাড়ার গাড়িতে আসো, যদি পেছনের সিটে বসো।
কিছু বুঝতে পারবো না আমি,
হ্যাঁ
মানে ডেস্টিনেশনে পৌঁছানোটা আমার তখন কাছে মেন হয়ে যাবে।
হ্যাঁ, মেন হয়ে যাবে। কিন্তু এই যে রাস্তাটা দেখো, রাস্তাটা পুরো ফাঁকা, কি সুন্দর, একদম মানে একদম প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়ার মতো।
হুম,
কিন্তু খুলতে পারছে না, বৃষ্টির জল ঢুকে যাবে। এমনিতেই আমরা রেন্ট করেছি কার, সেই কারণে।
হ্যাঁ,
বাট আমাদের নিজের গাড়ি হলে ডেফিনেটলি আমরা এসি বন্ধ করে কাঁচ নামিয়ে যেতাম, সেই রকম যাওয়ার মতোই রাস্তা।
মানে এর এক্স্যাক্টলি, মানে এখানে গাড়ি নোংরা হলে তার আবার ক্লিনিং এর একটা চার্জ নেবে।
ক্লিনিং এর চার্জ আছে, সেটা তো রিস্ক নিতে পারি না। যাই হোক, বাট অল ওভার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, মানে
এমনিও হয়তো রাস্তাটা এত সুন্দর, কিচ্ছু বলার নেই।
খুব সুন্দর।
এটা কোনো একটা ন্যাশনাল ফরেস্ট বা কিছু একটা হবে, যেটা মনে হচ্ছে আমার।
হতেই পারে, মানে জঙ্গল কিন্তু আশেপাশে ভীষণ গভীর জঙ্গল।
হ্যাঁ, আর আমাদের গাড়ির তো স্পিড লিমিট একদম ক্যাপড হচ্ছে 80-তে। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, আপনারা কিন্তু এখানে ওভার স্পিড করবেন না। এই কার্ভগুলো কিন্তু বেশ বড় কার্ভ আছে, দেখুন এই কার্ভটা দেখুন কতখানি বড় কার্ভ এটা প্রায়।
রাস্তার কোয়ালিটি কিন্তু ভালো।
রাস্তা তো একদম মাখনের মতো মসৃণ রাস্তা একবারে, খুব সুন্দর রাস্তা। হ্যাঁ, বর্ষাকালে যদি পশ্চিমঘাট দেখতে যান,
ও সামনেটা মায়াবী হয়ে গেছে দেখো, জানি বর্ষা আসছে, বাট মায়াবী একদম।
অসাধারণ, কি সুন্দর লাগছে সামনেটা, বেস্ট বেস্ট, কিচ্ছু বলার নেই। এদিকটা মানে একদম মানে কি বলবো
এটা মনে হয় আরো একটা পাহাড়ে উঠছি।
কি জানি।
এটা কোনো একটা ঘাট সেকশন জানো।
হ্যাঁ
ও চোখ জুড়িয়ে যাবে, চোখ জুড়িয়ে যাবে, কিচ্ছু বলার নেই।
হ্যাঁ, বাবা,
বাবা, কোথায় এলাম
আমরা কি গোয়াতেই আছি নাকি আমরা নীলগিরি পৌঁছে গেছি? আপা ওপরে
কি জানি বাবা।
কোথায় নিয়ে এসছে তোমাকে?
তো যেখানেই এসছি খুব দারুণ জায়গায় এসছি। এবার আমরা নামছি আবার।
হ্যাঁ,
50 স্পিড লিমিট।
আমাদের ওরমই আছে।
নিশ্চয়ই কিছু একটা আছে এখানে, আমি জানি না। অনেক মন্দির আছে,
হুম
কোনো এক মন্দির আছে, সবাই এসছে, পুজো টুজো দিচ্ছে।
হুম, আমরা আবার সমতলে নেমে গেছি।
হুম
পশ্চিমঘাট পর্বতমালার এই রাস্তাগুলো সত্যি সত্যি ম্যাজেস্টিক একদম। সামনে একটা মোড় আছে, সেখান থেকে আমাদেরকে ঘুরতে হবে, তাই তো?
হুম।
ড্রোনটা পরে কোনো সময়ের জন্য তুলে রাখবো।
এই বর্ষায় কি করে ড্রোন ওড়াবে?
হুম
হ্যাঁ, তোমার এখন এখানটায় মনে হচ্ছে যে কম, বাট ওই সমুদ্রের ধারে গেলে প্রচুর বৃষ্টি হাওয়া হবে।
হুম
এখন না মেঘগুলো কিরকম এসে এসে পাহাড়ে লাগছে,
হ্যাঁ,
দেখতে পেয়েছো? এখানে বাম দিকে মেঘগুলো কেমন পাহাড়ে।
এই এটা কি পালোলেম ছিল নাকি সামনে?
ও দারুণ দারুণ। এখানেই পেড পার্কিং ছিল, এখানে নেই আর এখন আর।
এগুলো কিসের পার্কিং? এইগুলো এগুলো নয় না। আমরা এখন আছি কোথায়? Palolem বিচে। আর এই বিচটা কিন্তু বেশ সুন্দর, যদি দেখেন একদম কিন্তু ক্লিন বিচ, তাই না? এটা অলমোস্ট ক্লিন বিচ এটা। আর আজকে আমাদের মোবরের যে হোটেলটাতে ছিল চেক ইন, সেই মোবরের হোটেলটায় 3টের সময় চেক ইন। তো আমরা কি করব, এখন সময় হচ্ছে আপনার অনেক আগে, 2:13 বাজে। তো আমরা কি করব, ওই জন্য আমরা এখানে চলে এলাম Palolem বিচে। একটু দূরে আপনাদেরকে দেখাই কি সুন্দর এই ল্যান্ডস্কেপটা।
চা।
এটা দেখুন, ঢেউগুলো আসছে, কি সুন্দর। আরব সাগর কিন্তু বেশ উত্তাল, তাই না? কি খুঁজে পেলে এটা?
দেখো শাক,
শাঁখ খুঁজে পাওয়া গেছে Palolem বিচে
ছোট শাক ছিল, দেখো গলায় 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 নেকলেস,
গলার। হ্যাঁ, তবে এই বিচটা কি বলতো, মানুষের আনাগোনা কম তো, তাই জন্য তাও পাওয়া যাচ্ছে, বলো।
দারুণ, কিন্তু ফেলে দিই।
হ্যাঁ হ্যাঁ, সমুদ্রের জিনিস।
কি করবো?
এবারে কিছু খাবে তো?
হ্যাঁ, আবার ব্রেড অমলেট খাবে না বলেছে।
চলো ব্রেড অমলেট খাই না ম্যাগি খাই, দেখা যাক, ওই কিছু একটা তো খাবো। ব্রেড অমলেট খাচ্ছি, যে ব্রেড অমলেট বানানো হচ্ছে।
अभी 2 महीने बाद टूरिस्ट पैक हो जाएगा।
প্যাক হয়ে যাবে না?
अभी फॉरनर बहुत होते हैं ना इधर, फॉरनर इतना आएगा, बहुत आएगा।
হ্যাঁ
अभी बारिश का टाइम है ना, 2 महीने बाद पानी नीचे आएगा, समुद्र पूरा साफ हो जाएगा। बारिश में एकदम रफ होते हैं। 5-6 दिन से बारिश लगातार चालू है।
अच्छा अच्छा अच्छा।
नहीं तो यहाँ पे मच्छी बहुत होता है, अभी मच्छी के लिए जाने को भी नहीं मिलता है।
हाँ,
बड़े बड़े मच्छी होता है, शार्क सब।
मतलब मना है जाने के लिए अभी ऐसा।
जा ही नहीं सकता ना बाहर, बहुत बड़े बड़े वेव्स हैं, अंदर जाओ तो और बड़े वेव्स हैं।
हाँ, बहुत ही ज़्यादा वेव्स है। हाँ वो तो ठीक है, वो तो सही है।
बहुत खतरनाक है अंदर।
হ্যাঁ, দোকান তো প্রচুর আছে। মানে এইটা হচ্ছে তোমার এই সাউথ গোয়ার আর কি, মানে বড় বিচ আর কি, Palolem.
সব জায়গাতেই দোকান আছে। বড় বিচ, তাহলে প্রচুর দোকান আছে, স্ট্রিট শপিং করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হুম। এখান থেকে আমাদের এই সাউথ গোয়ার হোটেল দেখাচ্ছে 1 ঘন্টা।
মানে আমরা অনেকটা ওই দিকে এসে থাকবো।
হুম,
উফ, যেদিকেই দেখছি চোখ জুড়িয়ে যাচ্ছে।
বেশ সুন্দর না রাস্তাটা, কি প্রচন্ড সুন্দর।
দারুণ রাস্তাটা সুন্দর, পাশে দেখো তুমি তখন দেখতে পাওনি তো, ডান দিকেরটা দেখো, ডান।
হ্যাঁ, ডান দিকেরটা সত্যিই সুন্দর।
উফ বাবা, heaven, মানে কি সুন্দর।
Heaven, heaven, this is heaven.
দেখো দেখো মেঘটা দেখো, তুমি পরে রাস্তা দেখ,
হ্যাঁ হ্যাঁ, কি দেখবো পরে? রাস্তা দেখবো।
মানে ওই গাড়িটা আস্তে আস্তে তখন তো হয়েই যাবে, বাট ওই দিকে দেখো, আমি তো মানে দারুণ দারুণ।
হ্যাঁ, খুব সুন্দর,
এবার রাস্তাগুলো কিন্তু ভীষণই জিগজ্যাগ, আসার সময় দেখলাম এখনো এদিক ওদিক।
প্রচন্ড জিগজ্যাগ রাস্তা। Yeah, hi. We have reservation here.
Name please.
Bishwadeep Datta.
Sorry.
Bishwadeep Datta.
Biswadip Dutta, Okay thank.
Thank you.
এটা আমাদের হোটেলের এন্ট্রি গেট।
Hmm.
তুমি যাও, আমি কোথাও আছি এখানটা।
এইমাত্র আমরা চেক ইন করলাম আমাদের সাউথ গোয়ার মোবর বিচের IHG holiday ইনে। মানে আপনারা তো ভিডিওটা দেখলেন, আমরা ঢোকা থেকে দেখালাম, এত সুন্দর হসপিটালিটি, মানে কল্পনার বাইরে। আমরা এতদিন এত হোটেলে থেকেছি and all, but this is on the next level. তো আমরা এই যদি ঘরে ঢুকি, ঘরে ঢুকে আমার সাথে আপনাকে আমি পুরো রুমটা দেখাচ্ছি। ডেফিনেটলি ভেরি প্রিমিয়াম অ্যান্ড খাবার মেনুগুলো খুব এক্সপেন্সিভ। খাবারটা আমরা জানি না what should we do, but then let's see. Okay, so এখানে একটা প্রথমে একটা সুন্দর একটা মিরর আছে, যদি চায় একটা ফটো এখান থেকে তুলতেই পারে, খুব সুন্দর মিররটা। অ্যান্ড then সুন্দর ইলুমিনেশন। যদি আমি ভেতরে ঢুকি this side দেখুন কত সুন্দর আসছে, অসাধারণ লাগছে, অসাধারণ। এটা হচ্ছে বেড এরিয়া, ঠিক আছে। অ্যান্ড then fan, যেটার প্রয়োজন নেই। এখানে একটা ল্যাম্প আছে, রিডিং ল্যাম্প, ওখানেও একটা ল্যাম্প ফর ডেকোরেশন। দেন এখানে একটা সোফা, এখানে আমাদের কিছু ব্যাগস রয়েছে। আচ্ছা, this area is for, মানে এইখানে এই এরিয়াটাতে হচ্ছে আপনার এই টিভি এগুলো কানেক্টেড। আর এখানে I think এটা একটা কিছু ওয়াইফাই এর একটা ইউনিট বসানো, আমি শিওর নই, বাট দেখতে হবে। এখানে মেনু আছে, QR কোডে স্ক্যান করে দেখা যাবে। অ্যান্ড then এখানে কিছু রিডিং ল্যাম্প এগুলো আছে। টিভিটা আমার মনে হয় 43 ইঞ্চের থেকে বড় হবে। দেন আমরা যদি এই সেকশনটাতে আসি, এই দেখুন, এটা হচ্ছে মেন ডোর ছিল। এই মেন ডোর থেকে ঢুকে যদি আমি এই সেকশনটাতে আসি, এখানে আমাদের লাগেজগুলো রয়েছে, টি কফি করার জায়গা, তারপরে হচ্ছে এটা আপনার এখানে একটা আলমারি, অ্যান্ড then এখানে একটা ফুল সাইজ একটা মিরর আগেন, অ্যান্ড then এই হচ্ছে ওয়াশ। এবার আমি এইখান থেকে বেরিয়ে যদি ধরুন এই দরজাটা খুলি, now this is a open balcony. এখান থেকে আপনি ডাইরেক্ট এইখান দিয়ে বিচের অ্যাক্সেস করতে পারবেন। এই সাইডে হচ্ছে বিচ। এখন তো বৃষ্টি পড়ছে, এখন আমরা যাবো না, বাট বৃষ্টি কমলেই আমরা যাবো বিচে।
নারকেল গাছগুলো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, কি সুন্দর, কিরকম কি অর্ডার করেছে?
এখানে
সিজলার। চলো খাও সিজলার,
খেতে পারবো?
দেখো চেষ্টা করে দেখো।
চাটনি একদম ধোঁয়া ওঠা সিজলার।
হ্যাঁ রাইট।
শুরু করো তুমি, আমি দেখি। খেয়ে তুমি খেয়ে বলবে, তারপর আমি খাবো।
কেন
গরম
এটা কিসের ডিপ বল?
চাটনি,
কিসের?
জানি না।
হলিডে ইন যে রিসর্টটা, এত সব কিছু ভালো, বাট খাবার হচ্ছে এক্সট্রিমলি এক্সপেন্সিভ। যদি আমরা ডিনার ওই রুম বুকিংয়ের সময় করে নিই তাহলে হয়তো কিছুটা কমে পড়ে, কিন্তু বাফে প্রচণ্ড এক্সপেন্সিভ এখানে, পার হেড প্রায় 2500 করে ডিনারটা। লাঞ্চ একটু কম, লাঞ্চ বোধ হয় 2000 টাকা বা 1800 টাকা করে। তো আমরা তো অত খেতে এমনিতেও পারবো না, আমরা একটা চিকেন বিরিয়ানি অর্ডার করেছি। চিকেন বিরিয়ানি একটা প্লেট বোধহয় এটা 800 850 টাকার মতো পড়বে, ঠিক আছে? আপনি 1000 টাকাই ধরে চলুন, ঠিক আছে? যদি সেভাবে 1000 টাকাও দেখেন স্টিল বেটার। আর এই চিকেন বিরিয়ানিটা যেটা দিয়েছে এটা ডেফিনেটলি এটা তো কলকাতা স্টাইল বিরিয়ানি নয়, এটা পোলাও উইথ সাম চিকেন। আশা করি ভালোই হবে, কারণ
অনেকটা পরিমাণ আছে।
ফ্লেভারটা ভালোই আসছে, পরিমাণও কিন্তু অনেক আছে। দুজনের জন্য আমার মনে হয় সাফিসিয়েন্ট। এটা বেসিক্যালি তিনজনের জন্য ঠিকঠাক আছে পরিমাণটা।
হ্যাঁ, রায়তা আছে।
তার সাথে যেটা করেছে ওরা, একটা রায়তা আছে, আর লঙ্কাটা দেখুন, বাপ রে বাপ, এটার জন্য তো প্রাইস দেওয়া উচিত এই লঙ্কাটার জন্য।
গোঁফের মতো আঁকা দেখো, উল্টো।
হ্যাঁ একদম এই গোফের মতো এটা লঙ্কাটা।
আর এখানে পাঁপড় দিয়েছে মনে হয়।
হ্যাঁ ও আচ্ছা, এর সাথে আবার কিছু পাঁপড়ও দেওয়া আছে, মানে এইরকম পাঁপড় 4 পিস করে দেওয়া আছে। যাই হোক, still over price, definitely over priced, কিন্তু বাফের থেকে বেটার, কারণ আমরা অত বাফে খেতে পারবো না, সে খাবো একটাই কি দুটো আইটেম, তার জন্য এটা গিয়ে লাভ নেই। বাট আপনি যদি এক্সপিরিয়েন্স করতে চান ডেফিনেটলি বাফে নিতে পারেন। এদের বাফেটা খুবই ভালো হয়। আর আমাদের ব্রেকফাস্ট বাফে আছে, কালকে সেটা দেখাবো ব্রেকফাস্ট বাফেটাতে কী কী আইটেম থাকবে। এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতো আর কিছু বলার নেই।
তুমি যে সন্ধেবেলা ওই মেডিটেরিয়ান এটা খেলে, কুইজিনটা খেলাম,
ও হ্যাঁ রাইট, একটা মেডিটেরিয়ান কুইজিনও আমরা ট্রাই করেছি, সিজলার। সিজলারটা নর্মাল যে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টাইলে সিজলার হয় সেরকম নয়, বা ইন্ডিয়ান স্টাইলে নয়, এটা মেডিটেরিয়ান স্টাইলে বানানো সিজলার, যেখানে চিকেনের পিসগুলোকে ব্রেস্ট পিস ছিল তাই না ওগুলো,
লেগ পিস ছিল বা তুইটাও বোন, মানে কোনো বোন দিয়ে।
লেগ পিস, হ্যাঁ মানে উইদাউট বোন ছিল, বাট জিনিসটাকে খুব সুন্দরভাবে গ্রিল করে এত এত প্রপারলি প্রেজেন্ট করেছিল না।
হ্যাঁ,
আর আইটেমটা খেয়ে কোনো রকম প্রবলেম হয়েছে না, প্রচণ্ড লাইট ছিল আইটেমটা, যে অয়েলটা ইউজ করেছে বা সামথিং, দামটা নিচে তো ডেফিনেটলি কোনো একটা কারণ তো আছেই, তো ওটা কিন্তু বেশ ভালো ছিল। এই হচ্ছে ব্যাপার। তো আর কিছু নেই আজকে বলার মতো। আবার কালকে ব্রেকফাস্ট বাফে থেকে স্টার্ট করব, কি অপশান দেয় সেটা আপনাদের দেখাবো ব্রেকফাস্ট বাফেতেও ভালো কিছুই থাকবে আশা করি।
নিশ্চয়ই ভালো কিছু থাকবে।
ব্রেকফাস্টটা আমাদের প্ল্যানে ইনক্লুডেড আছে।
আজকের মতো টাটা।
টাটা, গুড নাইট আজকের মতো।
ক্যামেরার পেছন থেকে আমিও টাটা, গুড নাইট।